এবারে একটু প্রত্যেকে আঙুল তুলে আস্তে।
বিজেপির ক্ষমতা, বিজেপির ক্ষমতা, বিজেপির ক্ষমতা।
প্রত্যেকে আঙুল তুলুন, সার্টিফিকেট।
শুভেন্দুর জেলাতে জিতেই চলেছে বিজেপি। আজকে দুটো হয়েছে, দুটোর রেজাল্ট সামনে এসছে। এটা যেটা দেখছেন এটা হচ্ছে খেজুরি, খেজুরি বিধানসভার হলুদবাড়ি অঞ্চলের 14 চুল্লি সমবায় কৃষি উন্নয়ন সমিতি। এখানে 9টি আসনের মধ্যে 9টিতেই বিজেপি জয়লাভ করেছে। আর একটা হয়েছে, আর একটা রেজাল্ট এসছে, সেটা হচ্ছে এগরা। আমি দর্শক সেটাও একটু দেখাই ভিজুয়ালটা। মানে শুভেন্দুর যে জেলা পূর্ব মেদিনীপুর, যেখানেই মানে সমবায় নির্বাচন হচ্ছে এবং যেখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারছেন, সেখানেই কিন্তু বিজেপি সমর্থিত যারা প্রার্থী তাদের কিন্তু জয় জয়াকার হচ্ছে। দর্শক, এটা যেটা দেখাচ্ছি এগরা, এগরার আচ্ছা আগে ভিজুয়ালটা একটু দেখুন, শুনুন ওখানকার অ্যাম্বিয়েন্স, তারপর বিস্তারিত বলছি।
ভারত মাতা কি জয়। হরিদা সমবায় জিতল কে? বিজেপি আবার। হরিদা সমবায় জিতল কে? বিজেপি আবার। হরিদা সমবায় হারল কে? তৃণমূল আবার। হরিদা সমবায় হারল কে? তৃণমূল আবার। বন্দে মাতরম। বন্দে ভারত।
এবারে একটু প্রত্যেকে আঙুল তুলে আস্তে।
বিজেপির ক্ষমতা, বিজেপির ক্ষমতা।
আই তৃণমূল দেখে যা বিজেপির ক্ষমতা। এটা তো বললাম খেজুরি, আর যেটা এখন এই যে চলে গেল এগরা, এগরা 1 নম্বর মন্ডল, বরিদা অঞ্চলের বরিদা সমবায় কৃষি উন্নয়ন সমিতি, সেখানেও 9টি আসনে 9টিতেই বিজেপি সমর্থিত যারা, তারা জয়লাভ করেছেন। তার মানে দুটো সমবায় সমিতি, একটা হচ্ছে খেজুরিতে 14 পল্লী, আর 14 চুল্লি না পল্লী কে জানে, ওটা একটা, আর এটা হচ্ছে এগরা।
দুটি সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেসকে গোহারা হারিয়ে 9-9 গেরুয়া শিবির জিতেই চলেছেন শুভেন্দু অধিকারী বা তার দল বা তার সমর্থিত প্রার্থীরা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, কি বলবেন, শুভেন্দু অধিকারী যে ফাইটটা করার চেষ্টা করছেন এবং যে ডাকটা দিচ্ছেন যে হিন্দু হিন্দু ভাই ভাই, যারা হিন্দু আছেন তারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা করতে হবে, তাহলেই দেখবেন টিএমসি জব্দ। তাই কিন্তু হচ্ছে। আর শুভেন্দুর যে জেলা পূর্ব মেদিনীপুর, যেখানে ভাঙন ধরাতে টিএমসি অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, এখনো করে যাচ্ছে, একে তাকে ভাঙানো, প্রলোভন দেখানো, প্রতিশ্রুতি দেওয়া, এই করে দেবো সেই করে দেবো, কিন্তু পারছে না। 5টা বছর হয়ে গেল। যখন রেজাল্ট আউট হয়েছিল, টিএমসি নেত্রী বলেছিলেন লোডশেডিং করে জিতেছে, ওখানে বিজেপি লোডশেডিং করে জিতেছে। তারপরে বলেছিল যে ওখানে বিজেপির কিছু থাকবে না। তো 5টা বছর তো হয়ে গেল, কি করতে পেরেছেন? কি করতে পেরেছেন বিজেপির? এখনো তো শুভেন্দুর যে ভিত্তি শক্তপোক্ত। দর্শক, মনে হচ্ছে যে ওখানে শুভেন্দু অধিকারী ভিতটা নাড়াতে পেরেছে টিএমসি? শুভেন্দুর যে বিধানসভা নন্দীগ্রাম, সেখানেও দেখবেন হিন্দু এলাকা যেগুলো একতরফা জয় বিজেপির। মুসলিম অধ্যুষিত যে এলাকাগুলো আছে সেখানে হয়তো টিএমসি এখনো ধরে রেখেছে। ওটাই তো পুঁজি, ওটাই তো পুঁজি। আর বাকি ওনার বিধানসভার বাইরেও ওনার যে জেলা, সেখানেও যেখানেই দেখবেন ভোট হচ্ছে, সমবায় নির্বাচন, শান্তিপূর্ণ ভোট হলে তো যেখানেই হবে সেখানেই জিতে যাওয়া। আর এরা তো শান্তিপূর্ণ ভোট চায় না, প্রভাব খাটাতে চায়। যেখানে হার সেখানে ভোট বন্ধ করে রাখার চেষ্টা করে, তারপর আবার হাইকোর্টে যেতে হয় শুভেন্দুদেরকে, তারপর জয়টাকে ছিনিয়ে আনা হয়। তো এটাই আর কি, মানে শুভেন্দুকে ধাক্কা দেওয়ার যে বিষয়টা সেটা কিন্তু হচ্ছে না। শুভেন্দু এখন ব্র্যান্ড হয়ে গেছে। আর শুভেন্দু মানেই বিজেপি, বিজেপি মানেই শুভেন্দু। মানে এই সময়ে বাংলাতে একটা এইরকম চিত্র এসছে। আর ওনার যে জেলা সেখানে একেবারে দাঁত ফোটাতে পারছে না টিএমসি। এমনি এমনি শুভেন্দু বলছেন যে 16-তে 16 দেব। পূর্ব মেদিনীপুরে যে 16টা বিধানসভা কেন্দ্র রয়েছে, গত লোকসভা নির্বাচনে 15টা আসনে প্লাস ছিল বিজেপি। দুটো যে লোকসভা আসন দুটোতে তো জয় হয়েছে, কাঁথি এবং তমলুক। কিন্তু 16টা বিধানসভা, 16-র মধ্যে 15টাতে মানে প্লাসে ছিল বিজেপি, একটাতে মাইনাস। কিন্তু উনি বলছেন 26-এ 16-ই 16 দেব, যেটা মানে মানে 21-এ যে ভোট হয়েছিল বিধানসভাতে ওই জেলাতে, সেখানে এতটা রেজাল্ট হয়নি, কিন্তু উনি বলছেন এবারে রেজাল্ট হবে। আর ওই জেলাতে যদি ওই রকম 15-16টা আসন হয়ে যায়, রেজাল্ট অনেকটাই ভালো হবে, অনেকটাই ভালো হবে। শুধু ভোটটা ঠিক করে করাতে দিতে হবে। তবে শুভেন্দু ওনার জেলাতে উনি কি করে ভোটটা করাতে হয়, 21-এ হয়তো কিছু ফল্ট ছিল, সেই সুযোগটা নিয়েছিল টিএমসি, মাঝখানে এতগুলো সময় গেছে, তারপর নিশ্চয়ই উনি ওনার নেটওয়ার্ক সাজিয়েছেন এবং লোকসভার ভোটটাও তো সেই মতো করিয়েছেন। আশা করি রেজাল্ট সেই রকমই হবে। এবং এখন তো দাঁত ফোটাতে পারছে না টিএমসি। তো অনেক সময় আমি দেখছি যে হাল ছেড়ে দিচ্ছে, হবে না, ছেড়ে দাও। আসলে টিএমসি কি করে? টিএমসি যেটা করে, ওই সংখ্যালঘু ভোট যেগুলো আছে সেগুলোকে মানে করায়ত্ত করে একেবারে লুটে নেওয়ার চেষ্টা করে, আর ওদেরকে দিয়ে লুটপাট করার চেষ্টা করে। কিন্তু সমবায় নির্বাচন তো এরকম হয় না। প্রথমত সমবায় নির্বাচন করতে দেয় না, করতে দিলে অতটা সহজ না। সমবায় নির্বাচনে অতটা সহজ না, যেটা পঞ্চায়েত মানে অন্যান্য ভোট যেগুলো লুটপাট করে সেটা তো সম্ভব না, না ওই রকম ভোটার তো না সমবায়ের সবাই, ফলে এগুলো সহজ না। আর লুটপাট করতে না দিলে টিএমসির রেজাল্টও সহজে আসে না। তো যাই হোক দর্শক, সামনে ভোট চলে এসছে 26, তার আগে যে ইঙ্গিত মিলছে, গেরুয়া শিবির কিন্তু শক্তপোক্ত। এবং এটা ঠিক 21-এর ভোটের পরে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যখন দিলীপ ঘোষ সভাপতি ছিলেন, মানে দলের কর্মীরা যারা যেভাবে মার খেয়েছেন না, আমি নিজেই একটা সময় মানে বলেছিলাম যে এইভাবে চললে বিজেপির পতাকা ধরার লোক পাওয়া যাবে না। যদি কর্মীরা এইভাবে মার খান আর যদি দল পাশে এসে না দাঁড়ায়, তাহলে কিন্তু পার্টি করার লোক পাওয়া যাবে না। তখন কোনো কোনো নেতা বিজেপির বলেছিলেন দল করতে গেলে মার খেতে হবে বলেই তিনি ক্ষান্ত ছিলেন। ওইভাবে হয় না, পাশে দাঁড়াতে হবে, পাশে দাঁড়াতে হবে। মার খেতে হবে বলে তুমি মার খাবে না, তুমি সৌজন্য দেখিয়ে বেড়াবে আর আমরা মার খাবো নাকি? হয় না কেমন করে? ওইভাবে হয় না। আমরা বলেছিলাম যে কর্মীদের পাশে থাকতে হবে, সেই কাজটা কিন্তু শুভেন্দু অধিকারী করে যাচ্ছেন, করেছেন, করে যাচ্ছেন। দলের সাংগঠনিক পদে না থাকলেও বিরোধী দলনেতা হিসেবে উনি কিন্তু করে যাচ্ছেন। ফলে নতুন করে সেই ভরসাটা কিন্তু ফিরে এসছে, ফিরে এসছে বিজেপির প্রতি। সেই জন্য আবার দেখছি লোকজন ঝান্ডা নিয়ে বের হচ্ছেন। 21-এর ভোটের পরে যে লুটপাট, যে সন্ত্রাস করেছিল, লোকসভাতে যে রেজাল্টটা হয়েছে সেটাও কিন্তু হওয়ার কথা ছিল না, তবুও তো হয়েছে। আর এবার যেহেতু একটা পরিবর্তনের ডাক আছে না, তো এবার মানুষ আরো একবার সুযোগ দেবেন এবং মানুষ বের হবেন। সবাই বের হতে না পারলেও ভোটে সুযোগ পেলে ভোটটা তারা দেবেন ঠিকঠাক জায়গাতেই, সেটা বুঝতে পারি। তবে কর্মীরাও কিন্তু আবার ঐক্যবদ্ধ হচ্ছেন, জোরালো আওয়াজটা উঠছে, ভয়টা কিন্তু কেটেছে, এটা বলতে পারি। যে ভয়টা ধরে গেছিল বিজেপির নেতা কর্মীদের নিচুতলাতে, সেই ভয়টা কিন্তু কেটেছে।
আর আমার তো মনে হয় টিএমসির অন্দরেও মানে গতবার যেভাবে ছিল অতটা লড়াই ওইভাবে সবাই স্বতঃস্ফূর্ত লড়াই করবে না। যারা খুব পেটুয়া পাবেন মোটা অঙ্কের গুন্ডা প্রকৃতির, তারা হয়তো রাস্তায় নামবে, কিন্তু সাধারণ তৃণমূল কর্মী যারা ছিলেন আগে, এবারে মনে হয় না ততটা ঝুঁকি নেবেন। তাদেরও তো ভয় আছে না, যদি পাল্টে যায় তখন, ফলে আর চিহ্নিত হয়ে লাভ নেই। আর যেটা 21-এর ভোটের রেজাল্টের পরে যেটা হয়েছিল, তারা ভেবেছিলেন যে যা পারি করে নিই, পুলিশ আমাদের বিরুদ্ধে কিছু করতে পারবে না, দিদি আছেন মাথাতে, লুটপাট মারধর যা পারি করে নিই। কিন্তু তারপরে সিবিআই তদন্তের অর্ডার হয়েছিল। হয়তো সিবিআই সবকিছুকে তদন্ত করে উঠতে পারেনি, কিন্তু কিছু কিছু নজির এমন তৈরি করেছে, আশা করি সেটাও ভয় ধরাবে যার লুটপাটের দিকে যাব না। ভাববো হয়তো যে দিদি বাঁচিয়ে নেবেন, পুলিশে গেলে অভিযোগ নথিভুক্ত হবে না, কিন্তু যদি আবার সিবিআই তদন্ত শুরু হয়ে যায়, ওই তো পরেশ পালকে এখন ছুটতে হচ্ছে, পরেশ পালকে ছুটতে হচ্ছে কলকাতায় কাঁকুড়গাছি কাণ্ডে, তার নামে চার্জশিট, এমএলএ, তারপরে সমাদ্দার, কাউন্সিলর, পুলিশকে জেলে যেতে হয়েছে। ফলে আমার মনে হয় এইগুলো কাজে আসছে, কাজে আসবে, যে এবার মনে হচ্ছে ততটা আইডেন্টিফাই হয়ে যাওয়ার মতো কেউ বেশি কিছু করবেন না। আর এটা ঠিক, 21-এর ভোটের পরে যা করেছেন না, আমি খুব চিন্তায় আছি রেজাল্টের পরে যদি পাল্টে যায় কি হবে সেই সব লোকজনদের অবস্থা। ফলে এখন নতুন করে আর কেন লোকজন ঝুঁকি নেবেন? যাদের একেবারে টিএমসি ছাড়া বাঁচার কোনো রাস্তা নেই, পিটিয়ে মেরে ফেলবে এরকম একটা আশঙ্কা করেন, তারাই হয়তো একমাত্র রাস্তাতে নামবেন। আর কেউ কিছু কিছু পেলে নামবেন, কিছু পেলে নিয়ে নেবেন, আর কি করব, নিয়ে নেবেন, লুটপাটের টাকা তো ওদের, নিয়ে নেবেন, কিন্তু বেশি চিহ্নিত হতে যাবেন না, সমস্যায় পড়ে যেতে পারেন। ঠিকঠাক ভোটটা করতে দেবেন, মানুষকে ঠিকঠাক ভোটটা করতে দেবেন, তাতে যা রেজাল্ট হবে হবে, এটা করবেন। জোর করে আঁকড়ে থাকলে না তাদের বিদায় কিন্তু খুব খুব খারাপ হয়। ধরুন গণতান্ত্রিক সিস্টেমে পরিবর্তন হয়ে গেল, বিদায় হয়ে গেল আপনাদের, অন্তত বাড়িতে থাকতে পারবেন। আর জোর করে যদি থাকেন, বদলাতে তো একদিন হবেই, পরিবর্তন তো একদিন হবেই, তখন কিন্তু বাড়িতে থাকতে পারবেন না। আফটার চেঞ্জ, পরিবর্তন, থাকতে পারবেন না বাড়িতে। দেখছেন তো সব অনেক তো ঘটনা ঘটছে, চোখ কান খোলা নিশ্চয়ই আছে, অনেক জায়গাতে এরকম ঘটনা ঘটছে। জোর করে কিন্তু টিকে থাকা যাবে না। যদি মানে থাকতে চান এখানে পরিবারকে নিয়ে, আপনারা এরকম করছেন, পরিবার ভুগবে তখন। তো যাই হোক দর্শক, আমি এরই মধ্যে অনেকগুলো কথা বলে দিচ্ছি, বলছি বলতে চেতাবনী দিচ্ছি, চেতাবনী দিচ্ছি। দেখছেন তো মানুষের এখনো কিরকম পরিবর্তনের হাওয়া। সংখ্যালঘু ভোট একতরফা টিএমসি পায়, ঠিক আছে, কিন্তু সংখ্যালঘু এখনো তো সংখ্যালঘু, এখনো সংখ্যাগুরু হয়ে যায়নি। তো সংখ্যালঘুরা যদি ঐক্যবদ্ধ হয়ে রেজাল্ট আনতে পারে, সংখ্যাগুরু তো তার থেকে বেশি, তো তারা যদি অন্য উল্টো দিকে ঐক্যবদ্ধ হতে পারেন, তো রেজাল্ট তাহলে পরিবর্তন হবে না?
ভালো করে বুঝুন, সংখ্যালঘুদেরকে ঐক্যবদ্ধ করতে টিএমসি একেবারে জান প্রাণ নড়িয়ে দিচ্ছে। সংখ্যালঘুরা ঐক্যবদ্ধ হলে তারা জিতে যাবে। উল্টোটা ভাবুন, সংখ্যালঘু ঐক্যবদ্ধ হলে যদি পরিবর্তন মানে যদি ক্ষমতায় টিকে থাকতাম এ দেখায় বারবার, তাহলে সংখ্যা গুরুরা যদি ঐক্যবদ্ধ হন তাহলে তো নিশ্চিত পরিবর্তন। সংখ্যা গুরু মানে তো বেশি, তো সংখ্যালঘুরা ঐক্যবদ্ধ হতে পারলে, যারা সংখ্যাগুরু আছেন, যেটাকে শুভেন্দুরা বলে থাকেন, ডিরেক্টলি বলছেন কি করবেন, একটা সেন্টিমেন্ট তৈরি করছেন, বুঝতেই পারছি, হিন্দু হিন্দু ভাই ভাই, তো কেন সেটা করবেন না? রাজ্যের ভালোটা তো করতে হবে, সব তো তছনছ হয়ে গেছে রাজ্যটা। আমি তো বলি পরিবর্তন এলে না রাজ্যটাকে নতুন করে তৈরি করতে হবে, যা করে দেওয়া হয়েছে। সে স্বাধীনতার পরে যেমন নতুন করে গড়ার একটা স্বপ্ন ছিল, দেশ গড়ার, সেই কাজটা করতে হবে, যা করে দিয়েছেন উনি, সব দিক ভেঙে দিয়েছেন, চুরমার করে দিয়েছেন। আর কত ভাঙতে দেবেন? বেশি ভাঙতে দিলে গড়তেও তো সময় লাগবে। তো পরিবর্তন হওয়াটা খুব জরুরি। সেই জন্যে সবার আগে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর যারা মুসলিম আছেন তাদেরকেও বলবো, এখন তো মানে বিজেপি ভরসা করতে পারছে না, তবুও বলবো হিন্দু হিন্দু ভাই ভাই ডাকটা কিন্তু কমিউনাল ডাক না, এটা একটা পলিটিক্যাল ডাক। যদি ডিপলি বুঝতে চান একটু ঠান্ডা মাথায় ভাববেন, এটা জাস্ট হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার ডাক দেওয়া হচ্ছে। একটাই কারণ, পরিবর্তন। যদি আপনারাও পরিবর্তন চান রাজ্যের, এটাকে ওই রকম কমিউনাল ডাক হিসেবে ভাববেন না, যেটা আমি ভাবছি না, পরিবর্তনের ডাক হিসেবে ভাবতে পারেন। পরিবর্তন করতে এগিয়ে আসুন। এত মানুষ চাইছেন, কেন পরিবর্তন হবে না? একবার হতে দিন না পরিবর্তনটা, তখন দেখবেন সবাই ভাই ভাই হিসেবেই আমরা এখানে থাকবো, এটুকু বিশ্বাস করি। টিএমসি যেভাবে পরিবেশ তৈরি করেছে, এটা ভাই ভাইয়ের পরিবেশ না, এটা ভাই আর শত্রু, মানে ভাই ভাইয়ের শত্রুতার পরিবেশ তৈরি করেছে, নষ্ট হয়ে গেছে পরিবেশটা। তো যাই হোক, অনেকগুলো কথা বলে দিলাম, অনেক চেতাবনী চেষ্টা করছি বোঝানোর। তো এই হচ্ছে ব্যাপার দর্শক, শুভেন্দু অধিকারী তার যে গড়, সেখানে উনি কিন্তু রেজাল্ট দেখিয়ে চলেছেন। আবারও দুটি সমবায় নির্বাচনে বিজেপি সমর্থিত প্রার্থীদের জয় হয়েছে। দর্শক বলবেন, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।